আবহাওয়া হঠাৎ খারাপ হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। সংগ্রহ করে রাখা খড়গুলোকে আমরা সুন্দরভাবে ঢেকে দিয়েছি যেন বৃষ্টি নামলে ভিজে না যায়। আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমাদের গরুর শেডের সামনে। আমরা যে খড়গুলোকে সংগ্রহ করে রেখে দিয়েছি সেই খড়গুলো সংরক্ষণ করার দায়িত্ব আমাদের। আবহাওয়া হঠাৎ খারাপ হয়ে গেছে, যার কারণে আমাদের কাগজ দিয়ে সুন্দরভাবে ঢেকে দিতে হবে। ঢেকে যদি না দিতে পারি তাহলে কিন্তু বৃষ্টি নামলে সেগুলো ভিজে যাবে। খড়গুলো যদি ভিজে যায় তাহলে কিন্তু আমাদের আবার সেই খড়গুলোকে কষ্ট করে রোদে শুকাতে হবে। খড় শুকানো যে কতটা কঠিন যারা কৃষিকাজ করেন শুধু তারাই জানেন। খড় শুকাতে কতটা কষ্ট করতে হয় শুধু কৃষকরাই বলতে পারবে। সুন্দরভাবে খড়গুলোকে ঢেকে রেখে দিয়েছি। এখন যত জোরেই বৃষ্টি হোক না কেন আমাদের খড়গুলো সংরক্ষিত থাকবে ইনশাল্লাহ। এরপরে আমরা চলে গেলাম গরুর কাঁচা ঘাস সংগ্রহ করার জন্য। আমরা কাঁচা ঘাস সংগ্রহ করার জন্য আজকে এসেছি আমাদের লেয়ারের শেডের সামনেই যে জমিটি আছে, মূলত ঘাসের যে জমিটি, আমরা সেই জমিতে এসেছি ঘাস কাটার জন্য। আমরা এসে এই ঘাসগুলো কাটা শুরু করে দিয়েছি। আমরা সুন্দরভাবে ঘাসগুলোকে কেটে নিচ্ছি। আজকে যেহেতু আমরা খড় কেটে রেখেছি তাই আজকে আমরা ঘাস একটু অল্প পরিমাণে নিয়েছি। আমরা প্রতিদিন যে পরিমাণ ঘাস কাটি আজকে তার থেকে কিছু অংশ কম কেটেছি এবং ঘাসগুলো কাটার পরে আমরা সুন্দরভাবে সেই ঘাসগুলোকে আটি আকারে বেঁধে নিয়েছি। আটি আকারে বাঁধলে ঘাসগুলো বহন করা খুবই সহজ হয়। ঘাসগুলো বহন করার জন্যই আমাদের মূলত বাঁধতে হয়। ভালোভাবে যদি বাঁধা না হয় তাহলে কিন্তু বহন করা খুবই কষ্টকর হয়ে যায়। আমাদের ভ্যানটি নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা মাঝে মাঝেই মাথায় করে ঘাস বহন করে নিয়ে আসি। আমাদের কষ্ট হলেও কিছু করার নেই, সব সময় ভাড়া করে ভ্যান নিয়ে যেতে হলেও অনেক টাকা ব্যয়বহুল, অনেক খরচ হয়। যার কারণে আমরা যখন অল্প পরিমাণে ঘাস নিয়ে আসি তখন কিন্তু আমরা সেটি মাথায় করে বহন করার চেষ্টা করি। এরপরে সেটআপের সামনে এসে আমরা কেটে রাখা খড়ের উপরেই কিন্তু ঘাসগুলোকে কেটে দিয়েছি মেশিন দ্বারা। ঘাসগুলোকে সুন্দরভাবে কাটার পরে কিন্তু আমরা সেগুলোকে মিশ্রণ করব এবং মিশ্রণ করার পরে কিন্তু আমরা গরুকে সরবরাহ করবো ইনশাআল্লাহ। আপনারা যারা গরু পালন করেন তারা কিন্তু খরচ বাঁচাতে ঘাসের সাথে খড় মিশ্রণ করে খাওয়াতে পারেন, এতে খরচ অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ এবং আপনারা লাভবান হতে পারবেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গরুগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।